বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সাজেকের ঝর্ণায়। ওই যে পিছনে দেখেন অলরেডি আমরা নামা শুরু করছি। আচ্ছা, আমরা ভুল রাস্তায় চলে আসছি, এটা নাকি রাস্তা না। এই হচ্ছে ফুল গ্রুপ আমাদের। অনেক কষ্টের পরে ফাইনালি আমরা সেই ঝর্ণাতে পৌঁছেছি। এই হচ্ছে সেই ঝর্ণা যেটা শুট নেওয়ার জন্য আমরা আসছি। ওয়াও, অনেক পরিশ্রম। এই জায়গায় নামতে গিয়ে খবর হয়ে গেছে, এখন আবার উঠতে হবে এই এত উপরে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সাজেকের ঝর্ণায়। সাজেকের ঝর্ণা দেখতে যাচ্ছি। অনেকটা নাকি ট্রেকিং করতে হবে, তো এরকম প্রিপারেশন নিছি, পর্যাপ্ত পরিমাণে খাবার নিছি আমরা, হ্যাঁ, যাতে আমরা আবার আবার ব্যাক আসতে পারি, কারণ ব্যাক আসার সময় অনেক এনার্জি লাগবে।
তার জন্য পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ খাবার নিছি, এই ভাই আমি কলা, পটাটো, তারপরে হচ্ছে কমলা লেবু,
যাওয়ার সময় শুধু আমরা নিচের দিকে নামবো, আর আসার সময় তো আবার আমাদের উপর উঠতে হবে।
তাহলে উঠতে হবে
তো যে কারণে আমরা পর্যাপ্ত পরিমাণে এনার্জি সাথে করে নিয়ে যেতেছি। আশা করি আমরা আসতে পারবো সুস্থ মতো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে অবস্থা। ওই যে পিছনে দেখেন অলরেডি আমরা নামা শুরু করছি, অনেকটা কিন্তু নিচে নামছি,
প্রায় সত্তর কিলো।
অনেক অনেক ঢাল। এই সাজেক মানেই হচ্ছে একবার উঠার একবার নামা, এছাড়া সোজা কোনো রাস্তা নাই। তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, চলেন আমরা যেতে থাকি। যেতে যেতে দেখি সামনে যদি সুন্দর কোনো কিছু পাই আবার আমরা আসবো, আর ঝর্ণাতে তো অবশ্যই আসবো। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আসতে আসতে এই শেষ, সিঁড়ি শেষ। এবার যাইতে হবে এই যে এই পানি পথ ধরে। আল্লাহ, এই জঙ্গলের ভিতরে ঢুকছি।
এদিক দিয়ে নাকি?
আ এদিক দিয়ে রাস্তা, কিন্তু যে জুতা পরছি হয় জুতা ছিড়বো নয়তো। কোনটা রাস্তা? এটা রাস্তা না? আচ্ছা, আমরা ভুল রাস্তায় চলে আসছি, এটা নাকি রাস্তা না। তাহলে রাস্তা কোন? এইদিকে কি দেখা যায়?
এইদিকে রাস্তা কাঠ কাটতে
আচ্ছা, তাহলে এটা রাস্তা না। আচ্ছা, আমরা ভুল করছি, আমরা আবার যাই, ব্যাক করি।
খারাপ হয়ে গেল।
এই হচ্ছে আমাদের গাইড, আমাদের গাইড আজকে গাইড করে নিয়ে যাচ্ছে সাজেকের ঝর্ণা দেখানোর জন্য। সে হচ্ছে বিখ্যাত এখানে, এখানে এখানে হচ্ছে ভাইরাল ব্যক্তি সে, তার নাম হচ্ছে অকটেন, সবাই এক নামে চিনে অকটেন। ঠিক আছে, আপনারা যারা আসবেন তারা এর সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে এই সাজেকের ঝর্ণার জন্য বিখ্যাত, সেইখানে রাস্তাঘাট সব মুখস্থ তার।
আসল গাইড
আর
তার একটা কুত্তা আছে।
ল্যাংড়া ল্যাংড়া ল্যাংড়া।
ওটা হচ্ছে আসল গাইড। হ্যাঁ, ওটা হচ্ছে আসল গাইড তার, ওটার জন্য আবার আলাদা চার্জ আছে, ঠিক আছে?
হুম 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 হুম।
অকটেনের আলাদা চার্জ, আর গাইড তার যে স্পেশাল গাইড তার জন্য আবার আলাদা চার্জ।
অত আধা ঘন্টা তো বেশি লাগবো।
ঠিক আছে,
বাচ্চা কাচ্চা আসছো তো? সবাই সরো।
যান, আপনি আগে যান।
ও ওকে, আটা I love you জিকো সোনামারি হুস শূন্য।
বাস বাস বাস।
বিশাল বড় স্কট,
আমাদের
ছোট্ট একটা ঝর্ণা এখানে দেখতে পাচ্ছি আমরা।
ওই সবাই লাইনে একটু জিজ্ঞেস করো, যেতে পারবো না, আমার সদস্য না আসছে।
পারবে
পারবে
পারবে পারবে।
দিল্লো হাই শুরু হলো আপনার ডিসকভারি চ্যানেলে থারেন জুলনে খুব আসতে নর্মাল।
হ্যাঁ,
আমরা আছি আর সবার থাতা দিয়ে এখানে একটু আসেন ভাইয়া, এই দেখেন আমরা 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 চিকেন জন্য চলে যেতেছি।
এই যে চলে আসছে আমাদের ফুল টিম,
ফার্স্ট খাবার নাম দেবো, আগে ফার্স্ট খাবারে ফার্স্ট খাবার নামই নাই, মাত্র শুরু করছি, মাত্র মাত্র একটা ফার শুরু করছি।
আর এই হচ্ছে ডিরেক্টর।
এই তো সবাই
এরকম আরো পাঁচটা পাহাড় আছে, এরকম আরো
আমরা এভাবেই যাবো, এভাবেই যাবো।
এইভাবে একটু থাদা ফাললে থাদা দিয়ে না, হ্যাঁ একটু একটু রেস্ট করেন, শুধু কথা কবেন না, শুধু ইয়ে গাছের গাছ কাজ মানুষের মানুষ মারে শুরু শুরু হয়েছে, আর নামতে করবো শুরু।
পাঁচটা পাহাড় আছে, মাত্র একটা পাহাড় আমরা নামতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে সবাই আসুক, সবাই আসুক। এই তো দিল।
এই বাকি সবাই চলে আসছে। এই হচ্ছে স্পেশাল গাইডটা, স্পেশাল গাইড
এই রেস্ট করো।
দিবর করে স্লিপ করে পরে।
কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা থেকে, ঢাকা থেকে।
ঢাকা থেকে,
ঢাকা কোন জায়গা? মিরপুরে। মিরপুরে তো সব কিছু আমার ইয়ে
সাভার, সাভার।
সাভার, সাভার তো মনে নেই আমার, সাতপুরে এরকম সিলেট এক কোন হ্যাঁ তিন নাম নাম আছে দেখছো দেখ।
হ্যাঁ, তিন নাম্বারটা। আর এই হচ্ছে অকটেন বাবু, আর ওই সামনে ল্যাংড়া।
হুম কি গাই হুম
আমরা একটু আগে যাই। যান যান যান।
আগে যায় না। এই দেখছো গুয়া, এই মাত্র তিন নাম্বার শুরু হলো।
আমরা এখন উঠছি গুহা।
এই সবাই তিন নাম্বার।
তিন নাম্বার নামতেছি আমরা এখন।
আরো দুইটা আছে বাকি।
আরো দুইটা বাকি।
তবে এই যে এখন একটু পাথর পড়তেছে না, পাথরগুলো আবার একটু পিচ্ছিল। এতক্ষণ যদিও পাথর ছিল না, বাট ওইগুলা একটু পিচ্ছিল কম ছিল, কিন্তু এখন একটু বেশি পিচ্ছিল।
হুম, আমি পাথর গেলাম।
এখানে একটু সাবধানে নামতে হবে।
আর সামনে যে দুইটা প্লিজ দেখতে নামো।
পিছনে একদম বিশাল বড় একটা দল আমাদের।
খুব আসতে
আমার সময় খুব মজা লাগতেছে, কিন্তু ওঠার সময় জানি না কি কি অবস্থা হইব।
যেটা বলছি
আগে নামি, নামার পরে চিন্তা করবো উঠবো কিনা। যত নিচে নামতেছি তত হচ্ছে বেশি খাড়া খাড়া হইতেছে মানে।
আরো বেশি তারা আছে। চিকান না
ঝর্ণার নাম কি?
চিকান খুব আসতে। এই আমি যেভাবে নামি এভাবে। এই লাঠি সাবধান। হুম,
হচ্ছে অবস্থা।
এই দেখো, এই যে জল স্যান্ডেল সেভাবে ফেলেছ। খুব আসতে।
এইটাই তো যাওয়ার সময় তো।
এই লাভ দিয়ে শরীর আইব না তো
ওই বিড়ি খাইতে তোর খাইলা। এই বিড়ি খাইতে
কি করে?
এই তো
আজকের এটা খুব ভয়ঙ্কর ভাই, খুব, এটা একদম বেশি খারাপ। তবে এই এত কষ্টর পরে হচ্ছে শান্তি এটাই যে সামনে ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। এটা হচ্ছে সারা রাস্তার যত ক্লান্তি ছিল সব ক্লান্তি এক নিমিষে দূর করে দিছে। আর ঝর্ণাটায় গোসল করার পরে ফুল ক্লান্তি দূর হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা, খুব ভয়ঙ্কর। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা যেটার অপেক্ষায় ছিলাম আমরা এতক্ষণ, এই সেই ঝর্ণা। ফাইনালি ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি সেই ঝর্ণায়, যেটার অপেক্ষায় ছিলাম আমরা এতক্ষণ। এই সেই জায়গা, এই এইটার জন্যই এত কষ্ট করা আর এত দূর আসা। এই
জিল্লু, এই এখান থেকে ভিডিও করবি,
অকটেন অকটেন বাবু পেয়ে গেছি আবার, মাঝখানে হারায় ফেলছিলাম।
শুধু এখান থেকে বসে আমাকে ভিডিও করবা, ঠিক আছে?
হ্যাঁ
আমি আগে বিজি, আমি চুপ করে বসে থাকবো।
আচ্ছা
এই
আচ্ছা, এখানে নাকি আবার মাছও আছে। ও আচ্ছা আচ্ছা, এখানে মাছও আছে, বাহ দারুণ তো। ভাই মাছগুলা কি করে? ওরা খেলতেছে। কি মাছ ধরছেন? দিলেন তো। আবার আইছে, আবার আইছে। হ্যাঁ, ওরা এই জায়গায় থাকে বুঝছি, আপনি যত যাই করেন।
আমাদের গাইড অকটেন অকটেন বাবু, ওর নাচ দেখেন সবাই এখন। শাওলিন শাওলিন প্র্যাকটিস চলতেছে। হ্যাঁ হ্যাঁ, শাওলিন করে, শাওলিনের প্র্যাকটিস করতেছে।
This is a very big box. It's too much.
ভয় পাইছি, আমি ভাবছি যদি কামড় দেয়।
Sunny ভাই, ইয়াহু।
এই মজাটা করার জন্যই আসলে এত কষ্ট আর এত দূর আসা, শুধুমাত্র এই ঝর্ণা একটু শরীরটা ভিজাবো। এই যে নাঙ্গা সাধু ধ্যানে বইতেছে, ভাই ওই জায়গায় যা বয়া পড়ছে ধ্যানে। এই হচ্ছে সেই ঝর্ণা যেটা সুখ নেওয়ার জন্য আমরা আসছি। ওয়াও, অনেক পরিশ্রম। এই জায়গায় নামতে গিয়ে খবর হয়ে গেছে, এখন আবার উঠতে হবে এই এত উপরে। নামাটা যত সহজ ছিল, ওঠাটা কিন্তু তত সহজ না। হ্যাঁ, এটা উঠতে গিয়ে এবার জীবনটা বের হয়ে যাব। খালি পায়ে আরো স্লিপ বেশি করতো, জুতাই ভালো, জুতাতে স্লিপ করে না। এই হচ্ছে অবস্থা। এবার তো জীবনটা বের হয়ে যাবো। এতক্ষণ তো মজায় মজায় নামছি। ও ভাই, ফাইনালি আসছি, এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। ভাবছিলাম যে অবস্থা পারবো কিনা উঠতে, পার মনের জোর নিয়ে চেষ্টা করছি আর শেষ পর্যন্ত সফল, উঠতে পারছি। শরীরটা এত ক্লান্ত বলে বুঝাইতে পারবো না, পায়ের পেশিগুলা চাবাচ্ছে, খুব খারাপ লাগছে। যাই হোক, দারুণ একটা অ্যাডভেঞ্চার ছিল। ঠিক আছে, আজকের মতো এই ঝর্ণা দেখার ভিডিও এই পর্যন্তই। Bye bye.